এই বাবা, এটা কিন্তু কোনো খাবারের আসর নয়, কোনো বাচ্চাকে এখানে খাবার কিনে এনে দেবেন না। দাঁড়ান একটু, না বলে পারছি না, দাঁড়া লীলা একটু এখানে ভগবান দাঁড়িয়ে থাকুক। হরিকথার আসরে, নামযজ্ঞে, ভাগবত আসরে যারা আসরের মধ্যে বাদাম খায়, এগুলো পরবর্তী জন্মে ছাগল হয়ে জন্মগ্রহণ করবে, এর একটাও মানুষ হতে পারবে না। কারণ ওই ছাগলের অভ্যাস তোর গেল না। ছাগলে যেমন সবসময় মুখ লড়াইতেই তালে থাকে, এরা হরিবাসরে এসেও যেগুলো মুখ লড়ায় এগুলো ছাগলই, আগের জন্মেও ছাগল ছিল, মরিয়েও আবার ছাগল হবে। এই জন্য সাবধান, ভাগবতী আসর এবং হরি নামে নামযজ্ঞের আসরে কোনোদিনও কোনো খাবার নিয়ে বসবেন না এবং আপনার বাচ্চাকেও খাওয়াবেন না, আপনি নিজেও খাবার খাবেন না, যদি মনুষ্য কুলে থাকতে চান। কারণ হরি নামের চেয়ে আপনার খাবার প্রেয়সী এবং বড়ইয়সী হতে পারে না, হতে পারে? তাহলে আমার সবচেয়ে শ্রেষ্ঠ কি? হরিনাম। সেই নামের আসরে বসে কোনো খাবার যেন না খাওয়ায়। বাদাম চুলবেন, এটা পার্ক নয়। এ আমাদের হিন্দু নরনারীগণ পার্ক মনে করে ভাগবতী আসরকে, পার্ক মনে করে, এবং এই পার্ক মনে করে নামযজ্ঞের আসরকে। ওরা বাদাম ছোলে আর দুটো করে মুখে দেয়। সাবধান, চরণ ধরে করি মানে আজকে বলে গেলাম, কোনো পাঠক বলবে না। এই পাঠকরা বলে না ভয়তে, আমার কোনো ভয় নেই। পাঠকরা বলে না কেন জানেন? ওই শুকদেব বাবা বলবে না যদি আগামী বছর তারে না নেয়। আবার যদি শুকদেব বাবা বললে আপনি তার সাথে ঝগড়া করেন, এই জন্য উনি আর বলবে না। আর আমার আনেন আনেন না আনেন না আনেন, সত্য কথা বলে যাব। যেদিন ঝালকাঠি না আসছি পেট চলেনি, আমার গৌর চালায়নি। এই শ্রীগুরুর সঙ্গের ভক্ত যখন আমাকে আনেনি, আমার গৌর হরি আমাকে চালায়নি। তাই বলে মিথ্যা বলবো কেন? সত্য যেটা সেটা বলে যাব। আমার গৌর আমাকে চালাবেই। আমি কারো অধীন নয়, আমার গৌরের অধীন। আমি কারো অধীন নয়, আমার গৌরের অধীন। এজন্য সত্যকে কখনো লুকানো যাবে না। এজন্য চরণ ধরে করি মানা, কোনো ভাগবতী আসরে এবং কোনো হরিনাম যজ্ঞে গিয়ে, ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে অনুষ্ঠান সমাপন না হওয়া পর্যন্ত এই আসরটাকে পার্ক তৈরি করবেন না। যাক, এখানে বিশ্রাম রেখে দিলাম, আর না বলিলাম। এইবার আমার মহাপ্রভু সুরধনির পারে হরিনাম করিতে করিতে রওনা করে। ফলো রাখবেন, আমি সারাদিন এদিক ওদিক আলোচনা করবো, আবার ওই জায়গায় আসব, কিন্তু আপনাদের শ্রোতাদেরও একটু খেয়াল রাখতে হবে কি কথাটা কি চলছে, গৌর কি বলাচ্ছে। যখনই ছুটে যাচ্ছি, হঠাৎ করে সুরধনি গঙ্গার পারে বসে শ্রীকৃষ্ণ ওই গঙ্গার পাড়ে বসে বসে এক ভক্ত একখানা শ্রীমদ্ভগবদগীতা অধ্যয়ন করছে। আমাদের সমাজে তো একটা কথা আছে, এই গীতা তুই পড়তে জানিস না, যদি ভুল উচ্চারণ করিস তাহলে পাপ হবে, পাপ, এই পাপের নাই কোনো মাপ, কি এরকম বলে না? আর আজকে চৈতন্য চরিতামৃতের মীমাংসা শুনে যান, গীতা ভুল আর সঠিক নয়, গীতা পাঠ করতে বসা এটাও ধর্ম, এটাও পুণ্য। তুমি সংস্কৃত পড়ো না বাংলায় পড়ো, সংস্কৃত দরকার নেই। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের ভগবান ইংলিশ, বাংলা, ইংরেজি, তেলেগু, ফার্সি, উর্দু সব ভাষা জানে, সব ভাষা বোঝে। আমার ভগবান এক ভাষা বোঝে না, সংস্কৃত ছাড়া আর বুঝবে না, এইটা কিন্তু ভাববেন না। এইটা ভাবে মূর্খের দল যে ভগবান বুঝি সংস্কৃত ছাড়া আর কিছু বোঝে না। এখন যারা সৌদি আরবে জন্মগ্রহণ করেছে তাদের মাতৃভাষা আরবিয়ান, আরবিতে তাদের আক্ষরিক জ্ঞান আরবি। তো হিন্দুরাও কিন্তু দেশের কলেজ ভার্সিটিতে আরবি পড়ে, পড়ে না? হিন্দুরা কি পড়ে? কথা বলে না। সৌদিতে কি পড়ে? আরবি পড়ে না? তো আরবিতে গীতা প্রকাশ হয়েছে, এটা জানেন? হ্যাঁ, এখন বর্তমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সোসাইটি ইসকনের মাধ্যমে অভয়চরণ ভক্তিবেদান্ত প্রভুপাদের কৃপায় মহাপ্রভুর আদর্শটাকে প্রচার করেছেন ইসকন। সেই ইসকনের নেতৃত্বে আজ সৌদি আরবের গায়ে আরবিতে লেখে গীতা প্রকাশ হচ্ছে। কতটা ভালো করে জানবেন। তাহলে আমি সেই ধর্মের পূজারী যে ধর্মের ভগবান সব ভাষা বোঝে, বোঝে কি না? যে ভগবান বুবার মনের কথা বোঝে সে বাংলা বোঝে না? তো ওই যেটাই বলছে যে বাংলায় গীতা পাঠ করলে গীতা পাঠ হবে না, সংস্কৃতিতে পাঠ করতে হবে, ওর মতো গাধার কিছু আছে জগতে যে ও ভগবানের তত্ত্ব সম্বন্ধে কি বুঝলো, ভগবানের মহিমা কি বুঝলো, যে ভগবান সব পারে এইটাই তো বুঝলো না, তাহলে ভগবানরে কি জানলো আর কি চিনলো? ভগবান সব পারে কি না? আজকে যেন একটু জোর, কালকে একাদশীতে না খাওয়া ছিল তো আজকে একটু শক্তি হয়েছে, বাহ, গৌর হরি বল। তো এইবার গীতা পাঠ করছে, যে ব্যক্তি পাঠ করছে তার নাম কি গো?
জানা আছে তো? অনেকেরই জানা নেই, কারণ আজকাল নোবেল নাটক পড়তে সময় লাগে না, কিন্তু চৈতন্য চরিতামৃত কেনবে না। আজকাল চৈতন্য চরিতামৃত কেনবে না। চৈতন্য চরিতামৃতে বললেন ওই ব্যক্তির নাম ছিল ব্যঙ্ক ভট্ট। ষড়গোস্বামীর মধ্যে যে গোপাল ভট্ট, তার বাবার নাম হচ্ছে ব্যঙ্ক ভট্ট। এই ব্যঙ্ক ভট্ট বসে বসে, ব্যঙ্ক ভট্ট যদিও ব্রাহ্মণ কুলের সন্তান, তথাপিও অতটা শিক্ষিত ছিল না, অক্ষর জ্ঞানহীনা, আক্ষরিক কোনো জ্ঞান নেই। এই পৃষ্ঠা উল্টাচ্ছে আর আবল তাবল বলে যাচ্ছে, গীতার একটা শ্লোক উচ্চারণ হচ্ছে না। হঠাৎ করে মহাপ্রভুর কিছু পার্ষদ, সবাই তো আর ভালো নয়, আর এই যে আমার সাথে আমি, আপনারা ভালো, কিন্তু আমি তো আর ভালো নয়, আমার মনে তো দুষ্টবুদ্ধি থাকেই। তো একজন মহাপ্রভু হেঁটে যাচ্ছে, কিন্তু ওই ব্যঙ্ক ভট্ট প্রভুর দিকে একবারও তাকায়নি। প্রভু যে হেঁটে যাচ্ছে তাকায়নি। তো প্রভুর কিছু সহচারীদের একটু জিজ্ঞাসা জেগেছে, আরে যাকে যুগি পাই না যোগ সাধনী, যার চরণে ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানে, সেই মহাপ্রভু হেঁটে চলছে, ওকে দেখছে না, পরে দুরাচার। আমার প্রভুর চরণে একটিবার শরণাপন্ন হলি না। ও কি এমন গ্রন্থ পাঠ করছে যে সেই গ্রন্থের জন্য আমার প্রভুর চরণখানা একটু দর্শন করছে না। ছুটে যাওয়ার সাথে সাথে দেখতে পায় পৃষ্ঠা উল্টাচ্ছে আর হাবল তাবল একটা শুদ্ধ শ্লোক হচ্ছে না। ওই দুজনে এসে বলছে, হায় কি মূর্খ, গীতা পাঠ করছে ভুল, আবার উনি আমার মহাপ্রভুর দিকে তাকাচ্ছে না, এর মধ্যে মূর্খ হয়, কোনো লেখাপড়া জানে না, অশিক্ষিত গণ্ডমূর্খ। কিন্তু ভগবান সব সইতে পারে। ভগবান বললেন, আমার বক্ষে পদাঘাত করলে তা আমি সইতে পারি, কিন্তু আমার ভক্তকে নিন্দা করলে তা আমি কোনোদিন সইতে পারি না। ভক্তবৎসল ভগবান গৌর হরি, এই ভক্তবৎসল ভগবান গৌর হরি বললেন, ওরে এ বিশ্ব জগতে আমার ভক্ত যেজন সে কোনোদিন মূর্খ থাকে না রে। তোমরা যাকে মূর্খ বলছো শুধু বাহ্যিক দৃষ্টিটা দিয়ে তাকে দেখলে, কিন্তু তার অন্তরটা তোমরা কেউ দেখোনি সে কত বড় জ্ঞানী। কৃষ্ণ ভক্ত বিশ্ব জগতে মূর্খ হতে পারে না। রায় রামানন্দের সাথে কথোপকথনে মহাপ্রভু রায়কে জিজ্ঞাসা করেছিল, বলো রায় কহ এ জগতে মূর্খ বলি কারে? রায় কহে হিতাহিত জ্ঞান নাই, মূর্খ বলি তারে। কোনটা হিত কোনটা অহিত, এই বোধগম্য যে জীবের না আছে, তাহলে এই বিশ্ব জগতে মূর্খ কারা জানো? মূর্খ তারা বিএ পাশ করলেও শিক্ষিত হয় না, ডক্টরেট করলেও শিক্ষিত হয় না, ইঞ্জিনিয়ার যাই হোক না কেন, ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হোক, যদি মনুষ্য জীবনে ওই মানুষ যদি মনুষ্য দেহ পেয়ে, এই ভজনযোগ্য দেহটা পেয়ে যদি দেহটা গুরু গোবিন্দের চরণে আত্মসমর্পিত চিত্ত না করতে পারে, যদি ওই দেহখানা শিক্ষার অহংকারের ভারে যদি গোবিন্দের চরণে সমর্পিত না করে, গুরুদেবের চরণে সমর্পিত না করে, তাহার মতো মূর্খ এই বিশ্ব জগতে আর মিলে না। কোথায় হিত কাহাকে বলে গো? হিত মানে ভালো। ভালো কি? একজন আমাকে 10টা টাকা দিল, একজন আমাকে 2 লক্ষ টাকা দিল, তাতেই কি আমার হিত করে দিল? না। এমনও তো বাচ্চা বাচ্চা কোমলমতি ছেলেদের হাতে 1 লক্ষ টাকা দিয়ে একটা বন্দুক ধরিয়ে দিয়ে তাকে কিন্তু অনেকজন সন্ত্রাসীও তৈরি করছে। টাকা দিলেই সে আমার হিত করলো, এটা নয়। ওমা, হিত সে করলো কে জানো? যদি কিছু না দিতে পেরেও যদি কোনো বান্ধব হয়ে যদি একটু হরি ভজন শেখাতে পারে, যদি একটু হরি নাম আমার কর্ণ কুহুরে দিতে পারে, জগতে তাহার মতো বান্ধব এই বিশ্ব চরাচরে আর হতে পারে।
হরি হরি
পুত্র হলে দুঃখ যায় শাস্ত্রের লিখন। কোন পুত্র? পৃথিবীতে যে পুত্র ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, এমপি মন্ত্রী হয়েছে, সেও সঠিক সৎপুত্র নয়। যদি মৃত্যু সময় ওই পুত্র ওই কন্যা যদি পিতামাতার কর্ণে একটু হরি নাম দেওয়ার মতো যোগ্যতা অর্জন না করতে পারে, সেই পুত্র হতে পারে বিশ্বজগতে। পুত্র হলে দুঃখ যায় শাস্ত্রের লিখন। কোন পুত্র হলে দুঃখ যায়? যে পুত্র পিতামাতাকে দিনে একবার খাওয়াক তাতে কোনো দুঃখ নেই, কিন্তু মৃত্যু সময় আর কিছু না দিতে পারলেও যে পুত্র পিতামাতাকে একটু ভগবত ভজন শেখাতে পারে, হরি নাম দিতে পারে, তার মতো আর পুত্র বিশ্ব জগতে মিলে না। দুদিনের পাঠে আমার পোষায় না, দুদিনের আলোচনায় কিচ্ছু বলা যায় না। আর আপনারা দুদিন আলোচনা দেবেন না, আলোচনার সংখ্যা বাড়াতে হবে। শুধু হরে কৃষ্ণ কীর্তন করেই যতটুক সময় গইরায় বাড়ি কিছু নেয় না, কিন্তু এই আলোচনা শুনতে শুনতে ধিক্কার যদি একবার মনের মধ্যে প্রবেশ করে, একবার যদি আত্মচৈতন্য জ্ঞান উদয় হয়, তাহলে সে ভগবত ভজন করবে নিশ্চয়। আজকে ভগবান বললেন আমি সব সইয়ে নিতে পারি, কিন্তু আমার কৃষ্ণ ভক্ত নিন্দাকারীকে আমি কখনো ক্ষমা করি না। এজন্য বৈষ্ণব বন্দনায় বলছেন, কি বলেছে? হরিস্থানে অপরাধে তরে হরিনাম, তোমার স্থানে অপরাধে নাহি কইয়ারাল। ভগবানের চরণে অপরাধ করলে, হরি নাম করলে সে পবিত্র হয়ে যাবে, সে মুক্তি পেয়ে যাবে। কিন্তু যদি ভগবানের প্রিয় ভক্তের কাছে কেউ অপরাধ করে, সেই অপরাধ ভগবানও খণ্ডাতে পারে না। এজন্য সাবধান, সাবধানতার সহিত অপরাধ শূন্য হয়ে সদা লইবে না, অপরাধ শূন্য হয়ে সদা লইবে না।